Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আগামীকাল আগামীকাল কিন্তু আবার হাইকোর্ট গরম হতে চলেছে। তো তিন তিনটি মামলা কিন্তু লিস্টেড রয়েছে। ওএমআর শিটের যে সিঙ্গেল বেঞ্চের মামলা, অর্থাৎ শান্তনু শিটের মামলা, সেটা সিঙ্গেল বেঞ্চে কিন্তু কালকে লিস্টেড রয়েছে। অর্থাৎ আগামীকাল আমরা জানি যে সিবিআই নতুন করে জেরা করেছেন, সেক্ষেত্রে প্রোগ্রামিং অফিসার এস বাসন রয় কোম্পানির প্রোগ্রামিং অফিসার পার্থ সেন এবং তার সাথে এস বাসু রয় কোম্পানির একমাত্র জীবিত মালিক কৌশিক মাঝিকে জেরা করে নতুন যে তথ্য পেয়েছেন সিবিআই, সেটা আগামীকাল সিঙ্গেল বেঞ্চে সেটা রিপোর্ট আকারে জমা করবেন। দেন সেই সাথে ওএমআর মামলাকে চ্যালেঞ্জ করে কিছু প্রার্থী তারা চলে গেছেন ডিভিশন বেঞ্চে, সেটাকে যাতে এই মামলা শোনা না হয় বা এই মামলা খারিজ করে দেওয়া হয় সেই অর্থে ডিভিশন অ্যাপিল করা হচ্ছে। সেই মামলা কিন্তু কালকে অ্যাডমিশন হিয়ারিং রয়েছে ডিভিশন বেঞ্চে, জাস্টিস হরিশ টন্ডন স্যারের বেঞ্চে, সেটা আমরা দেখব। দেন তার সাথে ষাট হাজার যে প্যানেল প্রকাশের মামলা, অর্থাৎ রমেশ মালিক মামলাকে চ্যালেঞ্জ করে বোর্ড যে অ্যাপিলটা করেছে টু ট্রিপল ফোর যে মামলাটা, সেটাও কিন্তু আগামীকাল কিন্তু ডিভিশনে হিয়ারিং রয়েছে। তো আমরা দেখে নেবো কোনটা কোথায় রয়েছে। তো দেখুন, ডিভিশনে ওএমআর মামলাটাকে অর্থাৎ শান্তনু মামলাটাকে চ্যালেঞ্জ করে যে মামলা ডিভিশনে গেছে, যেটা কালকে অ্যাডমিশন হিয়ারিং রয়েছে, সেটা দেখুন ডেট হচ্ছে নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে পাঁচই জুলাই, অর্থাৎ আগামীকাল জাস্টিস হরিশ টন্ডন স্যারের বেঞ্চে কিন্তু এই মামলা উঠতে চলেছে। অর্থাৎ এই যে শান্তনু শিটের ওএমআর শিটের মামলা, সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশনে যাওয়া হয়েছে, সেই মামলার কেস নাম্বার হচ্ছে ম্যাট তেরোশো অফ দু হাজার চব্বিশ, যেটা আপনার সবার আগে মনে হয় জানিয়েছি। আর তো সেটার বিষয়ে ডিভিশনে কালকে অ্যাডমিশন হিয়ারিং রয়েছে, তো সেক্ষেত্রে সেদিকে আমাদের নজর থাকবে সেখানে কি হয় কি না হয়। দেন এই সাথে সাথে সিঙ্গেল বেঞ্চে কিন্তু শান্তনু সিট মামলা কালকে লিস্টেড আইটেম নাম্বার একে রয়েছে, অনেকগুলো ম্যাটার, প্রায় তিরিশ চল্লিশটার উপরে ম্যাটার রয়েছে। তো স্পেশালি ফিক্সড ম্যাটার হিসাবে W P A number two double zero five দু হাজার বাইশ Shantanu Sen and others versus State of West Bengal and others, এই মামলাতে অনেকগুলো কেন অ্যাপ্লিকেশন এখানে দাখিল হয়েছে, প্রায় উনত্রিশটা কেন। তো সেই মামলাতে সিবিআই রিপোর্ট পেশ করবে এবং ওই যে চোদ্দোর ওএমআর শিট, আসল ওএমআর শিট কোথায়, এই যাবতীয় জিনিসগুলো যেগুলো জানতে চাওয়া হয়েছে কোর্টের তরফ থেকে, সেগুলো সিবিআই একটি আপগ্রেড রিপোর্ট হয়তো আগামীকাল পেশ করতে চলেছে সিঙ্গেল বেঞ্চে। তো সেক্ষেত্রে সেদিকে আমাদের নজর থাকবে যে অ্যাকচুয়ালি মেন হিয়ারিং কিন্তু কালকে শুরু হচ্ছে না, সিঙ্গেলে হিয়ারিং হবে পরের মাসে। তো সেক্ষেত্রে শুধুমাত্র সিবিআই পোর্শনটা শুধু কালকে শুনানি হবে এবং তার সাথে সাথে দেখুন নিচে রয়েছে এটা ডিভিশন বেঞ্চের আইটেম নাম্বার আপনাদের দেখাবো, চোদ্দো আইটেম নাম্বার হচ্ছে, যার কেস নাম্বার হচ্ছে ম্যাট টু ট্রিপল ফোর দু হাজার তেইশ West Bengal Board of Primary Education and others versus Ramesh Malik and others. এই মামলাতে আপনি জানেন যে এই মামলাতে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম তিনি অর্ডার করেছিলেন যে প্যানেল প্রোডাকশান করতে হবে তার এজলাসে। তো সেক্ষেত্রে দুই দুটো রিক্রুটমেন্ট যেটা চোদ্দো টেট থেকে হয়েছিল, তো সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, যেটা দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া, এবং তার পরবর্তীতে দু হাজার কুড়ি সালে যেটা কিনা ষোলো হাজার পাঁচশো। তো এই দুই দফায় টোটাল প্রায় ষাট হাজারের প্যানেল প্রোডাকশনের কথা সেক্ষেত্রে বলা, তো সেটাকে চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশনে গেছিলো, অ্যাপিল করেছে। দেন সেই অ্যাপিলের কিন্তু শুনানি আগামীকাল কিন্তু হওয়ার সম্ভাবনা হচ্ছে, কারণ মামলাটা লিস্টেড রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকের আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট। আগামীকাল কী হয় সেদিকে আমাদের নজর থাকবে, প্রত্যেকটা বিষয়ে আপনাদের আপডেট জানাবো। ধন্যবাদ সকলকে।